নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Academic Care সকলকে স্বাগত। চলে এলাম আবারও একটি নতুন সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। 2049টি শূন্য পদে স্টাফ সিলেকশন কমিশনে নিয়োগ হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম মাধ্যমিক পাশে এখানে আবেদন করতে পারবে। চলো আজকের ভিডিওতে আমরা জেনে নেব যে কোন কোন পোস্টে কী কী শিক্ষাগত যোগ্যতা রয়েছে এবং কিভাবে আবেদন করবে এবং অফিসিয়াল নোটিশ সহ ঠিক বিজ্ঞপ্তিতে কী জানানো হয়েছে সম্পূর্ণ ডিটেলে বাংলায় তোমাদের সাথে আজকে ভিডিওতে আমরা আলোচনা করব। ভিডিওটা শেষ অবধি দেখো এবং Academic Care যদি নতুন হয়ে থাকো, প্রতিদিন নতুন নতুন সরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো Academic Care. চলো ভিডিওটা শুরু করা যাক। এখানে অবশ্যই দেখতে পারবে স্টাফ সিলেকশন কমিশন অর্থাৎ SSC র তরফ থেকে কনস্টেবল হিসাবে প্রচুর শূন্যপদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, যেখানে 2049টি শূন্যপদে কর্মী নিয়োগ করা হবে। ssc কনস্টেবল বিপুল পরিমাণ শূন্যপদের জন্য প্রার্থীদের আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। দেশের সমস্ত যোগ্য এবং মহিলা পুরুষ উভয়েই এইখানে আবেদন করতে পারবে। এই প্রতিবেদনে যে সমস্ত বিষয়গুলো সেগুলো আমরা ভিডিওতে আলোচনা করছি। নিয়োগের বিস্তারিত তথ্য, যে পদে নিয়োগ করা হচ্ছে সেটা হচ্ছে phase 11 selection post. Phase 11 selection post, শূন্যপদ রয়েছে 2049টি, গোটা দেশ থেকে আবেদন করতে পারবে। যোগ্যতা চাওয়া হয়েছে এখানে আবেদনের জন্য ন্যূনতম মাধ্যমিক পাস করে থাকতে হবে এবং এছাড়াও উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন পাস ছেলেমেয়েরাও আলাদা আলাদা পোস্টে কিন্তু এখানে আবেদন করতে পারবে। বয়সসীমা দেখতে পারছো, বয়সসীমা চাওয়া হচ্ছে 18 থেকে 42 বছরের মধ্যে যাদের বয়স রয়েছে তারা এখানে আবেদন করতে পারবে। তবে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের ক্ষেত্রে সরকারি নিয়ম অনুযায়ী অবশ্যই বয়সের ছাড় দেওয়া রয়েছে। তবে পদ অনুসারে বিভিন্ন ধরনের বয়সসীমা রয়েছে। তবে পদ অনুসারে বিভিন্ন ধরনের বয়সসীমা রয়েছে। বেতন লেভেল 1 অনুযায়ী লেভেল 1 থেকে 7 অনুযায়ী এখানে প্রার্থীদের বেতন দেওয়া হবে, সাথে নানান ভাতা এবং জয়েনিং বোনাসও কিন্তু দেওয়া হবে। তারপরে দেখতে পাচ্ছ নিয়োগ পদ্ধতি কিভাবে তোমাদের এখানে নিয়োগটা কমপ্লিট হবে, সেটা হচ্ছে তোমাদের কম্পিউটার বেসড একটা এক্সামিনেশন হবে। তো একটা এক্সামিনেশনের উপরেই ভিত্তি করে তোমাদের নিয়োগটা করা হবে। আবেদন পদ্ধতি, এখানে আবেদনের জন্য তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। ssc.nic.in গিয়ে রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করে অনলাইন অপশানটিতে ক্লিক করতে হবে। তারপরে আবেদনপত্রটি সমস্ত তথ্য দিয়ে ফিল আপ করতে হবে, সাথে প্রয়োজনীয় ডকুমেন্টস, ফটোকপি, পাসপোর্ট সাইজের ছবি আপলোড করতে হবে। এরপর আবেদন মূল্য জমা দিয়ে ফর্মটি তোমাদের কিন্তু সাবমিট করতে হবে। তো আবেদন মূল্য এখানে কত লাগবে? আবেদন মূল্য ইউআর, ইডব্লিউএস, ওবিসি প্রার্থীদের কিন্তু 100 টাকা করে আবেদন মূল্য লাগবে। মেয়ে এবং এসটি, এসসি, পিডাব্লিউডিদের কোনো রকম আবেদন মূল্য লাগবে না। হ্যাঁ, তারপর হচ্ছে গুরুত্বপূর্ণ তারিখ, এখানে আবেদনের শেষ তারিখ হচ্ছে 18/3/2024। 18 তারিখের আগে যারা আবেদন করতে চাও আবেদন করবে। এখানে দেখতে পাচ্ছ পরীক্ষার তারিখও দিয়ে দিয়েছে, 6 থেকে 8ই মে নাগাদ কিন্তু এর যে পরীক্ষা রয়েছে তার কিন্তু কম্পিউটার বেসড এক্সামিনেশান কিন্তু কন্ডাক্ট হবে। তোমরা যারা এর অফিসিয়াল নোটিশ এবং আবেদন করতে চাও, আমাদের ডেসক্রিপশন বক্স চেক আউট করো, সেখান থেকে তোমরা অফিসিয়াল নোটিশ পেয়ে যাবে এবং অনলাইনে আবেদনের জন্য যে লিঙ্ক রয়েছে সেটাও আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো চাকরির আপডেটের সাথে, এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে দেখা হবে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।